ওলামায়ে কেরামের সাথে সদ্ব্যবহার করা, সে হোক আপনার মসজিদের খতিব, সে হোক আপনার মসজিদের ইমাম, সে হোক আপনার মসজিদের খাদেম, কিংবা আপনার এলাকার এই সন্তান, যদি সে আলেম হয়, তালিবুল ইলম হয়, তাহলে আপনি তার সাথে সদ্ব্যবহার করবেন। আমাদের ভিতরে একটা বদ অভ্যাস আছে, মাদ্রাসার ছোট ছোট সন্তান দেখলে তারা যখন দুষ্টামি করে তখন আমরা বলি, এই মাদ্রাসার পোলাপানগুলো খুব বেশি দুষ্টামি করে। তারা তো সব সময় চাপের মধ্যে থাকে, সব সময় চাপের মধ্যে থাকে। যখনই একটু সুযোগ পায় তখন শয়তান একটা না 50টা শয়তান তারা ধরে আইসা। এই জন্য মাদ্রাসার তলেবুল এলেম যারা আছে এদেরকেও ভালোবাসবেন, এদেরকে মহব্বত করবেন। কারণ যারা এলেম শিখে এদের জন্য শুধুমাত্র ফেরেশতারা না, তাদের জন্য আসমানের ফেরেশতা থেকে নিয়ে একেবারে পানির মধ্যে যে পোকামাকড় আছে, সমুদ্রের মাছ পর্যন্ত এই তলবে এলেমের জন্য রহমতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। তলবে এলেম যে রাস্তা দিয়ে হেঁটে যায়, এই রাস্তা দিয়ে হেঁটে গেলে পাশের রাস্তা তার সাথে অহংকার করে, গর্ব করে যে আমার উপর দিয়ে একটা তলবে এলেম হেঁটে গেছে। এজন্য তলবে এলেম এবং ওলামায়ে কেরাম এদেরকে মহব্বত করবেন, ভালোবাসবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ওলামায়ে কেরামের প্রতি মহব্বত এবং ভালোবাসা বৃদ্ধি করে দেখ, বলেন আমিন।